কি করতেছো? অনেক ভাবে চিন্তে দেখলাম তুই আমগো ভাই, তোরে আমরা ফেলে দিতে পারি না, আর তুই চতুর্থ শ্রেণীর কর্মচারী থাকবি, এটা তো ভালো দেখা যায় না। তোর একটা বাম্পার অফার নিয়ে এসেছিলাম,
বাম্পার অফার কি?
অফার খুব বড় কিছু না, আবার ছোটও না। কালকে আমরা একটু এফডিসিতে যাব, সেখানে আমাদের অনেক পরিচিত লোকজন আছে। তো এফডিসি কি বোঝো তুই, নায়ক থাকে, নায়িকা থাকে, এরপরে ওই ভিলেন থাকে, পরিচালক থাকে, ফাইটার মাইটার নানান কিছু।
ভাই ছোটকালে তো মোর এফডিসিতে যাওয়ানোর খুব শখ। আকাশ ভাই, রিয়াজ ভাই, মোর একটু লগে করে লই যেতে হবে কিন্তু।
দাঁড়া, তা আমরা আইছি কি করতে এনে? তোরে লইয়ে যাবো এরকম চিন্তা ভাবনা করে তো আইছি। আমরা দুজন আলাপ আলোচনা করছি না যে মাজেদের যে মাসাল্লাহ ফিগার, অসাধারণ ফিগার, ফিটেস বডি, কাজে লাগবে। মনে কর গেলি ভিলেন হিসেবে তোরে অনেক ই করিয়া এলো আর কি, সিনেমায় নিয়ে নিল, এটা একটা উপকার হইবে না তোর? লইয়ে যাইতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
এক মাসের সুদের টাকা মাফ করে দিতে হবে। এই বেটা, তো চিন্তা করার কি আছে? তুই যদি ভিলেন কোন রকম হয়ে যাইতে পারস, তুই কত টাকা কামাবি হিসাব করছিস নি?
যে সুন্দর ভেটকি দিছ, সুদেরটা আজকালে সময় মতন দিতে পারি না, এই সময় যদি এই ভেটকিটা তোর থাকতো, এত থাকে না। যাক অসুবিধা নাই, কালকে রেডি থাকবি। ওই সাদার উপরে কালো প্রিন্টের একটা শার্ট পরতে পারো, আর ব্লু জিন্স পরবি, আর জুতা জুতা কিন্তু অবশ্যই লাগবে।
একটু চেইন মেইন লাগাইয়া স্টাইল করি আর কি, ভিলেন।
হয় ওই যে প্যান্টে এনে শিকল দেয় না, চেইন, ওই ধরনের আর কি, দেখতেই যেতে তোর মনে করে কিনে এলায়।
হ্যাঁ ভাইয়া, ভালোই তো, খুব ভালো।
আচ্ছা শোনো, এই নায়ক যখন ধরবে না, ফিলিংসটা তো তোমার আনতে হবে, আনতে হবে না অন্যরকম একটা ফিলিংস।
জি।
আচ্ছা, বারবার তুমি হাত সরাই নিয়ে যাচ্ছ কেন? এই তোমাকে যে ক্যারেক্টারটা দিলাম, তুমি খুশি না?
জি ভাইয়া খুশি তো, আমি তো অনেক খুশি, অনেক।
কে?
ভাই আসসালামু আলাইকুম, আমি আকাশ।
এই কোন আকাশ? কোন আকাশ? ওই মিয়া, তুমি ফোন দেওয়ার সময় পাও না?
আকাশ, আপনি আমাকে না আহেন না ওই যে সিটি নিতে,
কি কি
ছবির গল্পটা একটু বলতে পারবেন?
নায়ক মোটরসাইকেলে করে অনেক দূরে যাচ্ছে।
মাইকো ডং দেখছো, ফুল দেখ কে ডরাই মরছে, আর বাঘ দেখলে তো মরিয়ে যেতেন। কত যে বাও দেখুন, আর গ্যাস কোথায় বুঝলাম না। হ্যাঁ, আমি একটা ছাগলের মতো কাম করিয়ে ফেলাইছি। এই ইট বালি সিমেন্ট দেখতে আমি এক মাসের সুদের টাকা মকুব করে দিয়েছি। কোথায় ঢোকলে আনো বাইরে না বুঝলাম না।
খাবার রেডি? জি বস। আমি খাবো কিন্তু, যাও রেডি করো। হ্যাঁ বস, আপনি গেলেই হবে। আচ্ছা শোনো, তুমি মেয়ে আর্টিস্টের পিছনে এত ঘুরঘুর করো কেন? হ্যাঁ, ওগুলো দেখার দায়িত্ব তো আমার।
Sorry boss.
Sorry.
ভাই আসসালামু আলাইকুম।
আরে তোমরা এসে পড়ছো না? হ্যাঁ
ভাই ওই যে এর কথা যে বলছিলাম, ভাইস্তা।
আচ্ছা আচ্ছা, নায়ক না?
হুম,
তা উনি কে?
মামা মামা, এই যে মামা।
ও আচ্ছা আচ্ছা, নাচতে পারে?
হ্যাঁ পারে পারে।
আয় নাচো তো।
বাহ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি নাচ এটা?
এগুলো এখন চলে আর কি, তাই না? হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মিক্সটার কি মিক্সটারই
ভালো ছিল, খুব ভালো ছিল
মামা।
তা আমরা এক কাজ করি, ভিতরে যে সব কথা বলি।
হুম, চলো,
হ্যাঁ
আমিও নাচতে পারি কিন্তু।
খুব ভালো।
আচ্ছা দেখবো।